আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার চলে এলাম বাংলাদেশের করোনা ভাইরাসের সকল আপডেট নিয়ে। বাংলাদেশের করোনা ভাইরাসের আপডেট সোমবার তেসরাই মে দুই হাজার একুশ, বিশে বৈশাখ চোদ্দোশো আঠাশ, বিশে রমজান চোদ্দোশো বিয়াল্লিশ। বাংলাদেশে গত চব্বিশ ঘন্টায় চারশো বিশটি আরটিপিসিআর ল্যাবে নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষা গত চব্বিশ ঘন্টায় পরীক্ষা করা হয়েছে উনিশ হাজার চারশো একত্রিশ জন। এ পর্যন্ত সর্বমোট নমুনা পরীক্ষা করা হয়েছে পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার চারশো দশ জন। নতুন আক্রান্তের সংখ্যা গত চব্বিশ ঘন্টায় নতুন আক্রান্ত হয়েছে এক হাজার সাতশো উনচল্লিশ জন। এ পর্যন্ত সর্বমোট আক্রান্ত হয়েছে ছিয়াত্তর লক্ষ তিন হাজার ছয়শো বিরাশি জন। গত চব্বিশ ঘন্টায় পরীক্ষায় বিবেচনায় নতুন আক্রান্ত আট দশমিক নয় পাঁচ শতাংশ হারে। সুস্থ গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছে তিন হাজার আটশো চৌত্রিশ জন। সর্বমোট সুস্থ হয়েছে ছয় লক্ষ একানব্বই হাজার একশো বাষট্টি জন। মৃত্যু গত চব্বিশ ঘন্টায় মৃত্যুবরণ করেছেন পঁয়ষট্টি জন। এ পর্যন্ত সর্বমোট মৃত্যুবরণ করেছেন এগারো হাজার ছয়শো চৌচল্লিশ জন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে প্রতিদিন করোনা ভাইরাসের সকল আপডেট দেওয়া হয়। আপনি যদি করোনা ভাইরাসের সকল আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।